জরুরি। সবাইকে ধন্যবাদ।
বিষয়টা তো এরকম না পারতেন।
স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই, রুবেল ভাই, স্ট্যান্ড বাই। ভালো। হ্যাঁ, ঠিক আছে, সংখ্যা বাড়ানো যায় কিনা ভোট গণনার ক্ষেত্রে?
দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা চ্যানেল ওয়ান নিউজ জাকসু নির্বাচন নিয়ে দুই হাজার পঁচিশ বিশেষ আয়োজন করছি। তবে এখন যে মাঠে আমরা আছি সেখানে আসলে ঠিক কিছুক্ষণ আগে যিনি আজকে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, যিনি এই পোলিং এজেন্ট হিসাবে ছিলেন এবং এখানে মারা গেছেন, তার জানাজা ঠিক কিছুক্ষণ আগে এখানে অনুষ্ঠিত হয়েছে। আমি যদি একটু আপনাকে দেখাই, সেটি হচ্ছে যে এখানে কিন্তু তার লাশবাহী যে ফ্রিজিং গাড়ি সেটি নিয়ে আসা হয়েছে এবং এখানে কিন্তু নির্বাচনকে ছাপিয়ে এখানে কিন্তু নির্বাচনকে ছাপিয়ে এখানে আসলে সবচেয়ে যে জিনিসটি বেশি পরিমাণে নির্বাচনকে ছাপিয়ে এখানে এই যে এখানকার যিনি যারা তার যা সহকর্মী ছিলেন এত বছর যাবত, এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তিনি আসলে এখানকারই শিক্ষার্থী ছিলেন। সেই শিক্ষার্থী এখান শিক্ষার্থী ছিলেন এবং একই সাথে তিনি সহকারী সহকারী অধ্যাপক হিসেবে ছিলেন চারুকলা বিভাগের। এবং তিনি এখানে তার যে তাকে যখন এই মাঠেই হয়তোবা তিনি অনেক আড্ডা দিয়েছেন, অনেক ঘুরেছেন, কিন্তু এখানেই আসলে তাকে নিয়ে আসা হয়েছে। সেই কারণে কিন্তু তার যারা সহকর্মী আছেন, তার যারা ছাত্রছাত্রী আছেন, শিক্ষার্থী আছেন, তারা কিন্তু সকলেই এখানে এসেছেন এবং তারা কিন্তু অনেকেই দুঃখ প্রকাশ করেছেন এবং একই সাথে কিন্তু বলা হয়েছে তার কাছ থেকে কোনো পাওনা কিংবা কোনো কিছু যদি কারোর থাকে সেটি কিন্তু কর্তৃপক্ষকে জানাতে বলেছেন। আমরা এখানে ভিসি স্যারের সাথে কথা বলেছি। ভিসি স্যার ঠিক কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই যে আমরা জিজ্ঞেস করেছিলাম এরকম এরকম একটি আবহাওয়ার মাঝে আসলে এতক্ষণ ভোট গণনা হচ্ছে, আসলে আরো কেউ অসুস্থ হতে পারে নাকি? তিনি বলেছেন যে এই ব্যাপারে তারা তারা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন এবং একই সাথে এই ভোট গ্রহণ যেন দ্রুত সম্পন্ন হয় সে বিষয়ে কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। আজকে কিন্তু আমরা দেখেছি যে এইখানে তার পরিবার সহ তাদের যে সহকর্মী শিক্ষার্থী আছেন সবাই কিন্তু এসেছেন। আমরা একটু কথা বলতে চাই একজন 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 ফ্যাকাল্টির সাথে একটু কথা বলতে চাই।
এরকম একটা অবস্থা, মানে এত অমায়িক একজন মানুষ ছিলেন এবং এত ভালো মানের একজন মানুষ ছিলেন যে আমরা এটা অপূরণীয় ক্ষতি হলো আমার বিভাগের জন্য। এটা আসলে আর মানে বলে বোঝানোর ভাষা নেই আমার। কারণটা আসলে আমরা হসপিটাল নিতে নিতেই ওই ডক্টর বললেন যে তার আগেই যেহেতু চলে গেছে, আমরা কারণ অনুসন্ধান করতে গেলে এখন ময়নাতদন্ত করতে হবে। উনি এক্স্যাক্টলি কোনো কারণ বলতে পারেন, তো বললেন যে সম্ভবত হার্ট রিলেটেড হয়তো।
আমি শামীম রেজা, চারুকলা বিভাগ।
দর্শক নিশ্চয়ই শুনছিলেন আসলে তাকে আমরা একটু আবার কথা বলতে চাই তার সাথে।
মানে দারুণ ছিল এবং খুব ভালো ছিল বলে তো শিক্ষক যোগ্যতা অর্জন করতে পেরেছে এবং শিক্ষক যখন হয়েছে এবং সে শিক্ষক হিসেবে একজন আদর্শ শিক্ষক ছিলেন এবং আমি সহকর্মী হিসেবে তাকে আমি ভরসা করতে পারতাম, একটা ভরসার জায়গা ছিল। আমার সেই ভরসার জায়গাটা হারালো আর
তার মরদেহ এখন কোথায় দাফন করা হবে সে বিষয়ে?
ওর বাবার বাড়ি মানে পাবনাতে।
বা দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে আসলে তার এই মরদেহ এখন পাবনায় নিয়ে যাওয়া হবে এবং তার বাবার বাড়ি পাবনা, সেখানে নিয়ে যাওয়া হবে। আমরা একটু আরেকজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাথে একজনের সাথে কথা বলতে চাই, আমরা যদি একটু কথা বলি। আহ
পড়িয়েছে সে। তো ওই জায়গা থেকে হচ্ছে যে আমাদের আমাদের আর কি বলবো, ম্যাম অনেক ভালো ছিল। যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে একই তো, মানে যে কোনো প্রয়োজনই ম্যামের কাছে যাওয়া যেত যে হ্যাঁ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আমাদেরই আপু, আমাদেরই টিচার। তো ওই জায়গা থেকে আমরা যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তাকেই আগে শরণাপন্ন হইতাম। বর্তমানে সে হচ্ছে আমাদের বিভাগের ছাত্র কল্যাণের দায়িত্বে ছিল। আর কি বলবো আসলে, মানে এতটা আনএক্সপেক্টেড আসলে আমরা মানে অপ্রত্যাশিতভাবে জাকসু আমাদের আসলে মঙ্গল বয়ে আনতেছি কিনা জানি না, তবে অমঙ্গল দিয়ে শুরু হলো।
দর্শক নিশ্চয়ই শুনছিলেন আসলে এখানে তার যে শিক্ষার্থী আছেন তার শিক্ষার্থীরাও আসলে এখন মন খারাপ এবং কান্নার মধ্যে তারা বলছিলেন যে যে জাকসু আসলে তাদের মঙ্গলজনক হয়ে আসার কথা ছিল সেটি আসলে তাদের অমঙ্গল হিসেবে নিয়ে আসে, এমনটা কিন্তু তারা বলছিলেন। এবং আরেকটি আমি যদি একটু আপনাদেরকে দেখি, এখানে আসলে তার পরিবারের সদস্য সহ তার যে অন্যান্য সহকর্মী আছেন তারা সকলেই কিন্তু এখানে এসেছেন এবং আমরা দেখছি যে আসলে আহ তাকে এখন এখান থেকে নিয়ে যাওয়া হবে এবং বলা হচ্ছে যে তাকে তার বাবার বাড়ি পাবনাতে কিন্তু তাকে দাফন করা হবে এবং এখান থেকে নিয়ে যাওয়া হবে। এবং এখানে কিন্তু আমরা দেখেছি যে যে সংগঠনগুলো আছে তারা কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংগঠনগুলো তারা তাকে ফুলের শ্রদ্ধা দিচ্ছেন এবং আহ অনেকেই বলছেন যে আসলে এত অল্প বয়সে পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা অনেকের জন্য আসলে খুবই অবাক করা বিষয় ছিল এবং তারা বলছিলেন যে তিনি যেহেতু আসলে এই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং একই সাথে তিনি এই বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থী ছিলেন এবং তার কাছে কিন্তু তারা বলেছেন যে আসলে এই বিশ্ববিদ্যালয়ে তার আসলে পদচারণ অনেক বেশি ছিল এবং তার তিনি কিন্তু তার স্টুডেন্ট হিসাবে এখানে ছিলেন এবং তার জীবনের বড় একটি সময় তিনি এখানেই পার করেছেন, এখানেই তিনি শিক্ষক হিসেবে তিনি আবার জয়েন করেছিলেন। আজকে এই পোলিং এজেন্ট হিসেবে তিনি ছিলেন এবং তিনি যখন এখানে অসুস্থ হয়ে পড়েন এরপরে কিন্তু তিনি তাকে এনাম হাসপাতালে নেওয়ার সাথে সাথে তিনি এখানে আমরা একটু কথা বলতে চাই আসলে যদি বলি, আমরা একজনের সাথে একটু কথা বলবো, তিনি তার তার স্মৃতিচারণ হয়তো বা করবেন।
সহকর্মী জান্নাতুল ফেরদৌস মমিতা হিসেবে ওকে আমরা চিনি। ও আমাদেরই ইউনিভার্সিটি স্টুডেন্ট।
এবং পরবর্তীতে সহকর্মী হিসেবে তাকে পেয়েছি আমরা। তিন বছরের ঊর্ধ্বে সে দায়িত্ব পালন করে যাচ্ছে এবং ডিপার্টমেন্ট প্লাস হলে তা সে অসম্ভব দায়িত্বশীল একজন শিক্ষক হিসেবে পরিচিত ছিল। এবং ডিপার্টমেন্টের সহকর্মীদেরই ভাষ্য যে কোনো একটা দায়িত্ব যদি তাকে দেওয়া হয়েছে সেটা সুচারুরূপে সম্পন্ন করার চেষ্টা করেছে। তো এখানে হলের যে দায়িত্ব, নির্বাচনকালীন যে দায়িত্বটা ছিল, এটা খুবই টেরিয়াস একটা জব ছিল এবং সেখানেও সে চেষ্টা করেছে সর্বতোভাবে সময় দিতে। কাল সারাটা দিন এখানে ছিল, আজকেও ভোরে দায়িত্ব পালন করার জন্য এসছে। দুর্ভাগ্য আমাদের যে তার শরীর হয়তো অ্যালাউ করে নাই, তো এটা ওপরওয়ালার ইচ্ছা, উনি মহাপরিকল্পনাকারী, তো ওনার পরিকল্পনা মতোই মৌমিতা যাত্রা এখানে শেষ হলো। তো আমরা সবাই দোয়া করি শিক্ষক সমিতির তরফ থেকে তার জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ যেন তাকে মাগফিরাত দান করেন, তার পরিবার যেন ভালো থাকে। এই পরিস্থিতিতে যে শোকাবহ একটা অবস্থা, সেই পরিস্থিতি যেন তারা মানিয়ে নিতে পারে। আর আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলবো যেন প্রশাসন তাদের যে ধরনের সার্ভিস বেনিফিটগুলো আছে সেটা যেন দেন এবং পাশাপাশি তার প্রতি যতটুকু সম্মান দেখানো আমরা শিক্ষক কমিউনিটি সেটা দেওয়ার ব্যাপারে বদ্ধপরিকর থাকবো। আপনারাও সবাই ওর জন্য দোয়া করবেন।
সেটা হচ্ছে যে এই যে এতক্ষণ যাবত আসলে ভোট গণনা হচ্ছে, মানসিকভাবে তো অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, শারীরিকভাবে, এইটাকে আসলে কিভাবে আপনারা সলভ করতে পারেন, কিংবা এটা কি কোনো আরো অনেকেই তো অসুস্থ হতে পারে, এটা খুবই স্বাভাবিক।
এটা আসলে মানে অনেকেই খুব স্ট্রেসের মধ্যে আছে এবং এ ধরনের সমস্যা হয়তো হতে পারতো। আমরা আশা করি যাতে না হয়। এখন আসলে এটা এই মুহূর্তে আসলে কোনো কিছু করার নাই আর কি। যেই প্রসেসে ভোটটা অ্যারেঞ্জ করার কথা ছিল এতদিন পরে হচ্ছে, সেখানটায় কিছু লিমিটেশন তৈরি হয়েছে, যেটার ফলে আসলে এই সিচুয়েশনগুলো আসলে হচ্ছে। অবশ্য মৃত্যু কখন হবে এটা তো কেউ আমরা বলতে পারি না আর কি, এটা আল্লাহর হাতে। তো এটাই আর কি, তার ভালো থাকুক।
দর্শক নিশ্চয়ই শুনছিলেন আপনারা যে আমরা প্রশ্ন করেছিলাম যে আসলে এইরকম এতক্ষণ যে লম্বা ভোটের একটি কথা হচ্ছে। তবে আমি একটু জানিয়ে রাখতে চাই দর্শক আপনাদেরকে, সেটি হচ্ছে যে এখন কিন্তু ভোট বিরতি চলছে এবং আমি এখানকার শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আসলে সকাল থেকে তারা যখন ভোট গণনা করছেন প্রায় ছয় সাত ঘন্টা পরে কিন্তু তারা একটি ব্রেকে যাচ্ছেন, আবার কিন্তু আসছেন। এখন যেমন ব্রেক চলছে, তিনটার পর থেকে আবার তিনটি হল বাকি আছে, সে তিনটি হলের ভোট গণনা শেষ হবে এবং এরপরে কিন্তু তিনটার পর থেকে তারা বলছেন যে শুরু হবে হচ্ছে যে জাকসুর যে ভোট গণনা সেটি, অর্থাৎ কেন্দ্রীয় সংসদের যে ভোট গণনা সেগুলো কিন্তু শুরু হবে। আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যারা আসলে এইখানে শ্রদ্ধা দেখাতে এসেছেন, শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন, আমরা একটু তার সাথে কথা বলতে চাই।
তুমি কাজ করতে থাকো, আমরা আছি, যতদিন লাগে সময় নাও, তবে আমরা আছি, কোনো টেনশন করো না। ম্যামের কাছে আমরা যখনই যে বিষয়ে গিয়েছি সবসময় ম্যাম আমাদেরকে হেল্প করেছে। ম্যাম আমাদের বিয়াল্লিশ ব্যাচের স্টুডেন্ট, আমাদের চারুকলার প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিল, আমাদের আপু, বড় আপু হন। একদম শুরু থেকে আমরা যখন চারুকলায় জয়েন করেছি উনপঞ্চাশ ব্যাচ, তখন থেকে আমরা আপুকে ম্যাম হিসেবে আমাদের সাথে পেয়েছি। আমাদের হাতে খড়ি ওনার হাতে থেকে হয়েছে। আমাদের কোনো ধরনের অসুবিধা হলে একাডেমিক বলেন, পার্সোনাল বলেন, যে কোনো সমস্যা আমরা ম্যাডামের কাছে যখনই গিয়েছি ম্যাম আমাদেরকে কখনো ফিরিয়ে দেয়নি। সবসময় নিজের ছোট বোন, নিজের বাচ্চার মতো আমাদেরকে আদর করে সবকিছু শিখিয়েছে, মানসিকভাবে কাউন্সিলিং করেছে, সবকিছু করেছে। সেই ম্যাম আমাদের মাঝখান থেকে এভাবে চলে গেল, সেটা আমাদের চারুকলা পরিবারের পক্ষে মেনে নেওয়া মানে একদম সম্ভব না। এটা আমাদের বিশাল একটা ক্ষতি চারুকলা পরিবারের জন্য। আমি এখন এই জন্য বলতে চাই প্রশাসনের কাছে যে আপনারা সুষ্ঠুভাবে যদি আপনাদের পরিকল্পনা মাফিক জাকসু করতেন তাহলে সবার উপরে ধরনের অমানসিক প্রেশার হতো না, তাহলে আমরা একজন মানুষকে হারাতাম না।
আপনি তো চারুকলার।
দর্শক, আপনারা নিশ্চয়ই শুনছিলেন একজন শিক্ষার্থীর কথা, যিনি আসলে তার ছাত্র, তার ছাত্রী, এবং তিনি বলছিলেন যে তারা উনপঞ্চাশ ব্যাচের এবং বিয়াল্লিশ ব্যাচে কিন্তু তিনি স্টুডেন্ট ছিলেন এখানকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার, এবং বিয়াল্লিশ ব্যাচ থেকে তিনি পাশ করার পর কিন্তু তিনি এখানকার সহকারী অধ্যাপক হিসাবে তিনি এখানে জয়েন করেন এবং সেখানে কিন্তু তিনি শিক্ষকতা করতেন। এবং আমরা শিক্ষক সমিতির সাথে কথা বলছি, ভিসি স্যারের সাথে কথা বলছি, সবাই কিন্তু বলছিলেন যে আসলে এরকম একটি প্রাণ এরকম হঠাৎ করে ঝরে যাবে এটা আসলে কেউই বিশ্বাস করতে পারছে না। এবং একই সাথে একই সাথে আমরা একই সাথে আমরা এটাও দেখতে পেরেছি যে অনেকেই বলছিলেন যে আসলে এই যে জাকসু নির্বাচনের যে ভোট গণনার যে পদ্ধতি সেটিকে আসলে কিভাবে আর একটু সহজতর করা যায় সেই প্রশ্ন কিন্তু আমাদের কাছে ছিল। আমরা সারাদিনই করেছি, তবে এটি কিছুক্ষণ আগে আমরা শুনেছি যে এটিকে কিভাবে সহজ করা যায় সেটি আসলে তারা চিন্তা ভাবনা করেন। পরবর্তী জাকসু নির্বাচনে কিন্তু আমরা তারা বলছেন যে এই জায়গাটাকে আরেকটু সহজ করে তারা আসলে এরকম যেন কোনো সমস্যা না হয় সেটি কিন্তু তারা দেখবেন। দর্শক, জাকসু নির্বাচনের এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। আমরা পরবর্তীতে আবারও হয়তো আপনাদের সাথে যুক্ত হব, তখন হয়তো আমরা আরো কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করতে পারবো।